গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় অজ্ঞাতনামা বিশ থেকে পঁচিশ জনের বিরুদ্ধে মামলা করেছে নিহতের বড় ভাই। সকালে বাসন থানায় এই মামলা হয়। এখনও কাউকে ধরতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। তবে পুলিশ বলছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। শিগগিরই তাদের আইনের আওতায় আনা হবে। বৃহস্পতিবার রাত আটটার দিকে চান্দনা চৌরাস্তা এলাকায় প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের সাংবাদিক তুহিনকে। পুলিশ বলছে, প্রাথমিক তদন্তে জানা গেছে, শাপলা ম্যানশনের সামনে এক নারীকে মারধর করে বাদশা মিয়া নামের এক ব্যক্তি এ সময় কয়েকজন ধারালো অস্ত্র দিয়ে বাদশাকে আঘাত করে। এই ঘটনার ভিডিও ধারণ করেন তুহিন। বিষয়টি টের পেয়ে তুহিনকে ভিডিও ডিলিট করতে বলে হামলাকারীরা। এ সময় নিজের পরিচয় দিয়ে ভিডিও ডিলিট করতে অস্বীকৃতি জানান তুহিন। পরে পাশের একটি মার্কেটের সামনে তুহিনকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে তারা।
পুলিশের সামনে কিভাবে মারে এটা? পুলিশ কোথায় ছিল সেখানে? এখানে সবসময় বসে থাকে, ব্রিজের নিচে সবসময় বসে থাকে, তারা সে দেখলো না? তারা কি করলো? পুলিশের কোনো ভূমিকাই নাই।
এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই, ঠিক আছে। আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এটা সুষ্ঠু বিচার হয়।
এই নারীকে ওই বাদশা মিয়া আহত করেছে এবং আহত করার কারণে ফলশ্রুতিতে যে চারজন পাঁচজন ছেলে এসে উপর্যুপরি বাদশা মিয়াকে খুব কোপালে, এই দৃশ্যটি ওই চৌরাস্তায় অবস্থিত সাংবাদিক তুহিন তার মোবাইলে ধারণ করে।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
গাজীপুরের আলোচিত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের বিষয়ে আরো তথ্য জানার চেষ্টা করব। গাজীপুরে যেতে চাই আমার সহকর্মী রাব্বি সিদ্দিকীর কাছে। রাব্বি, বাসন থানায় যে মামলাটি হয়েছে তাতে কাদের আসামি করা হলো, নতুন কোনো তথ্য কি জানা গেল কিনা?
একটু বলতে চাই যে এই যে মামলার যিনি বাদী সাংবাদিক তুহিনের বড় ভাই, তিনি আছেন আমাদের সাথে, মোহাম্মদ সেলিম। আপনি কিছুক্ষণ আগে মামলা করেছেন এরকম একটি নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায়, আপনি ভাই হত্যার বিচার চেয়েছেন। যে মামলাটি করেছেন কাউকে কি চেনা গেছে কিনা? সিসিটিভির ফুটেজ তো দেখেছেন।
ফুটেজ আমি দেখিনি, আমি দেখিনি আর মতো ফুটেজ এটা বলতে পারবো না।
আসামি কারা?
এটা অজ্ঞাতনামা মামলা হয়েছে, অজ্ঞাতনামা।
এখন পর্যন্ত আপনি কি আপনি বলবেন যে এরকম একটি ঘটনা, আপনার ভাইকে হারালেন এবং তার দুটো বাচ্চা আছে, ওয়াইফ আছে, যদি বলতেন যে বিচার কতটা সুষ্ঠু হবে?
সুষ্ঠু বিচার চাই আপনাদের লোক সাংবাদিক, তাহলে আপনারা যে ভালো তাই করবেন, আমার কিছু করার সবচেয়ে আপনারা ভালো বোঝেন, আমি আর কি করবো। এবার মানুষকে মানুষ কোবায় না, মানুষ।
শুনছিলেন মামলার বাদী সাংবাদিক তুহিন হত্যার ঘটনায়। আমি আছি মর্গে এবং এখানে এরই মধ্যে কিন্তু পোস্টমর্টেম হয়ে গেছে, পরিবার এসেছে, এখান থেকে মরদেহটি নিয়ে যাওয়া হবে এবং এখানে তার সহকর্মী, বন্ধু, স্বজন সবাই এই গাজীপুরে হাসপাতালের যে মর্গ, সেই মর্গে অবস্থান নিয়েছেন।
ধন্যবাদ আপনাকে রাব্বি।